ভ্যালেন্টাইন্স ডে প্রেমিক প্রেমিকাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনটি তারা প্রেমের দিবস বলে মনে করেন। কিন্তু সকলের প্রেমভাগ্য এতটা উজ্জ্বল হয় না। অনেকেই রয়েছেন যাদের ভ্যালেন্টাইন্স ডেটিও একা একা কেটে যায়। কিন্তু প্রেমহীনতায় ভোগা সেই সমস্ত মানুষজন জেনে বিস্মিত হবেন, এই দেশের মাটিতেই রয়েছে এমন একটি গাছ, যে গাছকে বিশেষ রীতি মেনে পুজো করলেই 6 মাসের মধ্যে নাকি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড জুটে যায়। শুনে হয়তো বিশ্বাস হবে না যে দিল্লিতে দিল্লি বিশ্ববিদ্যালয়ের হিন্দু কলেজে এমন একটি বাবলা গাছ রয়েছে। ভ্যালেন্টাইন্স ডেতে যে গাছের নিচে সিঙ্গেল ছেলে বা মেয়েরা পুজো করলে 6 মাসের মধ্যে তাদের প্রেমিক বা প্রেমিকা জুটে যায় বলে বিশ্বাস। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই গাছকে ভার্জিন ট্রি বলে ডাকেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এই গাছ অত্যন্ত জনপ্রিয়। ভ্যালেন্টাইন্স ডেতে এই গাছের নিচে সিঙ্গেল যুবক যুবতীরা প্রেমের প্রার্থনা নিয়ে ভিড় করেন। এই গাছটিকে কেন্দ্র করে কিভাবে এমন বিশ্বাস গড়ে উঠল তা ঠিকভাবে বলতে পারছেন না এই গাছের অলৌকিক ক্ষমতার উপর আস্থাশীল ছাত্রছাত্রীরাও। কিন্তু অদেখা প্রেমিক বা প্রেমিকার দেখা পাওয়ার আশা বুকে নিয়ে তারা এই ভার্জিন ট্রির নিচে সমবেত হন। গাছটিকে সাজানো হয় বেলুন কিংবা পানি ভর্তি কন্ডোম দিয়ে। গাছের নিচে দমদমি মায়ের মূর্তি গড়ে পূজা করা হয়। 2016 সালের 14ই ফেব্রুয়ারি দীপিকা পাডুকোনকে দমদমি মা হিসেবে পুজো করা হয়েছিল। এবছর কাকে মায়ের আসনে বসানো হবে তা এখনো জানা যাচ্ছে না। কিন্তু দমদমি মা যেই হন না কেন, প্রেমহীন ছাত্রছাত্রীদের একাংশের আশা সেই মাই তাদের প্রেমের আশা পূরণ করবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।